মাত্র ৪০০০ টাকায় প্যাকেজ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, 20 ওয়াটের সোলার থাকবে, 9 এম্পিয়ার ব্যাটারি থাকবে, দুইটা বাতি থাকবে, একটা ফ্যান থাকবে।
এর মধ্যে কি কি চলবে ভাইয়া? দুইটা লাইট একটা ফ্যান চলতেছে মাত্র ৪০০০ টাকায়,
এই সরঞ্জাম 12-11টা আইটেম থাকবে, সম্পূর্ণ আইটেম আমরা তাদেরকে দিয়ে দিব।
সারা বাংলাদেশে ডেলিভারি।
হ্যাঁ, 64 জেলায় ডেলিভারি।
ঠিক আছে।
আসলে হাইব্রিড লাভবান মানুষ ব্যবহার করতেছে, এখন মানুষ বুঝতে পারতেছে যে হাইব্রিড কত পরিমাণ লাভবান এখন মানুষ।
বিদ্যুৎ সাশ্রয়ী হবে কত পার্সেন্টের মতো হতে পারে?
হ্যাঁ, অবশ্যই বিদ্যুৎ সাশ্রয়। না হলেও বিদ্যুৎ যদি সে আগে যাবে তার না হলে তো 50 থেকে 60% বিদ্যুৎ এখন তার সাশ্রয় হচ্ছে, 60% বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে ইনশাল্লাহ।
50 থেকে 60% বিদ্যুৎ সাশ্রয়ী। আচ্ছা, মূলত কি কি চলবে এটাতে?
এতে এখন আপনার ইন্ডাস্ট্রিজও চালাইতে পারবেন।
জি,
এটা আপনার দেখা গেলো বাসা বাড়িতে এসি, ফ্রিজ, এয়ার কন্ডিশন যা আছে এভরিথিং, পানির মোটরও চলবে, ইরিগেশন পাম্পও চলবে।
আচ্ছা, ফ্রিজ, পানির মোটরও চলবে, মানে একটা বাসা বাড়ির যা কিছু থাকে, ইরিগেশন পাম্পও চলবে।
হ্যাঁ, hybrid converter, hybrid converter এটার কাজ হচ্ছে আপনার বাড়িতে যদি পুরাতন আইপিএস থাকে, ওই আইপিএস কে সোলার রূপান্তরিত করা হইতেছে।
কি hybrid converter, কাজটা কি এটা? আইপিএস। আচ্ছা, সোলারে রূপান্তর করে, মানে নন আইপিএস কে সোলার আইপিএস এ রূপান্তর করে এই ডিভাইসের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোলার আইপিএস রূপান্তরিত করা হচ্ছে এই ডিভাইসে।
আর সাথে প্যানেল লাগবে।
হ্যাঁ, প্যানেল লাগবে, আর তার তো বাড়িতে পুরাতন আইপিএস আছে, ব্যাটারিও আছে।
আচ্ছা, আইপিএস আছে, ব্যাটারি আছে, জাস্ট প্যানেল আর এটা।
এখন শুধু প্যানেল আর এই কনভার্টার নিলেই কাজ ওকে।
আসসালামু আলাইকুম জয়নাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এই মুহূর্তে আমরা রয়েছি জয়নাল ইলেকট্রিক, যেটা সোলার প্যানেলের জন্য বিখ্যাত এন্ড হচ্ছে সারা বাংলাদেশে মোটামুটি একটা পরিচিতি আছে আপনার, এন্ড ভাইরাল, কিন্তু আপনি মোটামুটি ভাইরাল।
জি জি ইনশাআল্লাহ, জি জি ইনশাআল্লাহ,
তো আজকের ভিডিওতে এত সুন্দর করে সাজাইছেন ভাই, আর প্যানেলের কি পরিমাণে কালেকশন আছে, কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন?
জি হিউজ পরিমাণ প্যানেল কালেকশন আছে আমাদের ইনশাআল্লাহ। আমাদের 12 ভোল্ট 24 ভোল্ট যে ধরনের প্যানেল ক্রেতা চায় ওই ধরনের প্যানেল আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে ইনশাআল্লাহ।
জি, মার্কেটের পরিচিত সকল ব্র্যান্ডই তো আছে নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
আচ্ছা, এরকম সুন্দর সাজাইছেন ভাই, দেখলে মনে হয় প্যানেলের রাজ্যে আছি, এত এত কালেকশন ভাই।
আল্লাহ।
এই পাশে তো ইনভার্টারেরও প্রচুর কালেকশন আছে, কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন ইনভার্টার?
হ্যাঁ হ্যাঁ, জি জি, আমাদের নতুন আমদানি আমাদের এই যে ক্রাউন, এটা হচ্ছে হলো আপনার
ক্রাউন। আচ্ছা ভাই, অন্য কোথাও তো দেখি না, এটা শুধুমাত্র এখানেই দেখলাম আপনার কাছে।
জি জি কুয়েত। জি জি ইনশাল্লাহ, এটা আমরা এটা ডিলার কুয়েত থেকে এটা প্রোডাকশন, এটা আমদানি 36টি দেশে চলতেছে।
আচ্ছা আচ্ছা, জি, 36টা দেশে ইন্টারন্যাশনালি চলে না এটা?
জি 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 জি, ক্রাউনের কয়েকটা সাইজ আছে আমাদের কাছে।
জি,
ফেজে জায়গা স্বল্পতার কারণে ফেজে দুইটা রাখছি ক্রাউন। এই যে 1.5, 2.5, আর এটা হলো 3600 ওয়াট, অর্থাৎ 3.6।
আচ্ছা, এই যে 3.6 কিলোওয়াট পর্যন্ত।
হ্যাঁ জি জি জি, এটা 3 বছর গ্যারান্টি ওয়ারান্টি আছে, 3 বছর গ্যারান্টি ওয়ারান্টি আছে।
আচ্ছা, আরো বেশিও তো আছে না? 3 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, দারুণ তো।
এটা দামও খুব স্বল্পতা এবং কোয়ালিটিও খুব ভালো। এটা এমপিপিটি।
এমপিপিটি। আচ্ছা, কাজটা কি এমপিপিটি?
এটা উইদাউট, এটার কাজ হইতেছে হচ্ছিল এটা অফ গ্রিড অন গ্রিড এবং ব্যাটারি দিয়ে এটাকে ব্যবহার করতে পারবে দিন রাত।
জি, সবভাবেই চলবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, off grid on grid, ব্যাটারি ছাড়াও চালাইতে পারবে, ব্যাটারি দিয়েও চালাইতে পারবে।
আচ্ছা ঠিক। আচ্ছা আচ্ছা, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, ফাংশনগুলা একদম সব আপডেট না?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আপডেট। এটা হচ্ছে আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই ভালো ইনশাল্লাহ।
জি,
এটা হচ্ছে আপনার 28,000 টাকা দাম।
28,000।
হ্যাঁ, 1.5, হ্যাঁ জি জি।
আচ্ছা, শুধু প্রাইসটা
আর এটা হলো আপনার 48,000 টাকা দাম।
আপ ডাউন করে প্রাইসটা।
হ্যাঁ, হাফ ডাউন করতে পারে, অসুবিধা নেই, আমাদের এটা স্টক আছে অ্যাভেলেবেল, অসুবিধা নেই ইনশাল্লাহ। তারপরে আরও আছে ইট কলেজ আছে, সোলার হোম আছে, হ্যাঁ, তারপরে এই যে সাকো আছে, এইচ আছে, এই যে, তারপরে এই যে ডিজে ডিসি আছে আমাদের কাছে, বিভিন্ন কোয়ালিটির মাল, লুমিন আছে, তারপর মাইক্রোটেকের আইপিএস, বিভিন্ন এক্সিট, বিভিন্ন মাল আমাদের কালেক্ট করা আছে ইনশাল্লাহ, ক্রেতা যেটা চায় ইনশাল্লাহ।
আচ্ছা, সোলার হোম সাকো আছে। আচ্ছা, এস ইনভার্টার, ডিজেডিস, গ্রোয়াটাও তো পাওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, হাইব্রিড ইনভার্টার, এগুলো হচ্ছে হাইব্রিডের বর্তমানে চাহিদা কেমন, কারা আপনাদের কাছ থেকে সবচেয়ে বেশি নিয়ে থাকে?
হাইব্রিড প্রচুর প্রবাসীও নিচ্ছে, দেশের বিভিন্ন প্রান্তের লোকও নিচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা,
হাইব্রিড ইনভার্টার এবং হাইব্রিড কিভাবে আসলে হাইব্রিড লাভবান মানুষ ব্যবহার করতেছে, এখন মানুষ বুঝতে পারতেছে যে হাইব্রিড কত পরিমাণ লাভবান এখন মানুষ।
বিদ্যুৎ সাশ্রয়ী হবে কত পার্সেন্টের মতো হতে পারে?
হ্যাঁ, অবশ্যই বিদ্যুৎ সাশ্রয়, না হলেও বিদ্যুৎ যদি সে আগে যাবে তার না হলে তো 50 থেকে 60% বিদ্যুৎ এখন তার সাশ্রয় হচ্ছে, 60% বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে ইনশাল্লাহ।
50 থেকে 60% বিদ্যুৎ সাশ্রয়ী। আচ্ছা, মূলত কি কি চলবে এটাতে?
এতে এখন আপনার ইন্ডাস্ট্রিজও চালাইতে পারবেন, এটা আপনার দেখা গেলো বাসা বাড়িতে এসি, ফ্রিজ, এয়ার কন্ডিশন যা আছে এভরিথিং, পানির মোটরও চলবে, ইরিগেশন পাম্পও চলবে।
জি, আচ্ছা, ফ্রিজ, পানির মোটরও চলবে, মানে একটা বাসা বাড়ির যা কিছু থাকে, ইরিগেশন পাম্পও চলবে, কি বলেন, দারুণ তো জিনিস।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ। হ্যাঁ
তো এই যে ইনভার্টার, এগুলা বর্তমানে কেমন আপনাদের কাছে সেল ফিডব্যাক কেমন, কেমন চাহিদা হচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুবই ফিডব্যাক ইনশাল্লাহ। এখন প্রচুর পরিমাণ সেল হইতেছে।
আচ্ছা
এখন মানুষ এই বর্তমান আধুনিক যুগ, ইউটিউব আসাতে মানুষ আরো দেখে আরো সতেজ হচ্ছে, মানুষ আগ্রহী হচ্ছে, মানুষ অজস্র কেনাকাটা করছে।
আচ্ছা, ইনভার্টারের সাথে কি কি প্রয়োজন হয়?
ইনভার্টারের সাথে বেশি কিছু না, ইনভার্টারের সাথে সে তার যদি সে ব্যাটারি দিয়ে যদি চালাইতে চায়, ব্যাটারি লাগে আর সোলার লাগে, এই আর এমনি সামথিং তার লাগে 24 ভোল্টের,
জি, সোলার লাগবে, মানে 24 ভোল্টের সোলার নেবেন, এরকম ব্যাটারি নিতে পারেন, আর সাথে হচ্ছে ইনভার্টার, তাহলেই হচ্ছে আপনার বাসা বাড়ির যাবতীয় সকল কিছু চালাতে পারবেন।
হ্যাঁ এই যা যা আছে সামান্য সব কিছু সকল কিছু সে ব্যবহার করতে পারবে।
সর্বনিম্ন কেমন টাকা থেকে স্টার্ট?
সে 40-50 হাজার টাকার মধ্যেও খরচ করতে পারবে, এবং তার আরো বেশি যদি তারা মানে লোড যদি বেশি হয়, ব্যাকআপ যদি বেশি হয়, সেক্ষেত্রে এরকম 70,000, 80,000, 1 লাখ, 1.5 লাখ তার পুরো ঘর আলোকিত, মোটর, পানি ভ্যান।
আচ্ছা, ব্যাকআপটা বেশি প্রয়োজন। জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরো বিস্তারিত জানতে হলে অবশ্যই ফোন করবেন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
অবশ্যই অবশ্যই আপনার ভিডিও দেখে
যারা হচ্ছে ওয়ান গ্রিড সিস্টেম করতে চাচ্ছে তাদের জন্য কি রয়েছে?
এই যে অন গ্রিড, এটা অন গ্রিড সর্বনিম্ন বর্তমান সরকার ধার্য করছে যে যদি কারো নতুন বাড়ি করে তার 1 কিলো 2 কিলো এরকম স্টেটমেন্ট দেয়, সে এইরকম দেখা গেল কি যে 500 ওয়াট থেকে শুরু করে এরকম 50 কিলো পর্যন্ত ইন্ডাস্ট্রি যাদের কলকারখানা তাদের জন্য অন গ্রিড নেট মিটারিং যাকে বলে আর কি, এই কাজ আমরা করে থাকি।
জি, নেট মিটারিং
আমাদের নিজস্ব টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার আছে, এই ইঞ্জিনিয়ার আমাদের সাথে কন্ট্যাক্ট হলে সে ওইখানে তার পুরোপুরি কাজ এখন সম্পূর্ণ করে দেশে আসতে পারবে ইনশাল্লাহ।
একদম ঢাকার বাইরে যে কোনো প্লেসে।
হ্যাঁ, ঢাকার যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
সেই সুবাদে আমাদের এই ভিডিও দেখে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবে এবং হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে আপনার ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করবে।
জি,
অবশ্যই তাকে সম্মান করা হবে এবং তাকে সুন্দর জিনিস দেওয়া হবে এবং পরিপাটি তাকে সার্ভিস করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকেই বলতেছে ভাই আপনার ভিডিও তো অন্য অন্য জায়গায় দেখতেছি, অনেকে টাকা নিয়ে টাকা মেরে দিচ্ছে, আসলে এটা কি হচ্ছে আমাদের সাথে বলেন তো?
হ্যাঁ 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 ভাই, এখন আপনার এই ভিডিও অনেকে এরকম কাট করেছে, আমাদের ফেস ছাড়া এরকম ভিডিও দিয়ে অনেকে করছে, এই প্রতারণা করতেছে। এই প্রতারণার থেকে আমরা সকলেই সাবধান থাকবো। এর জন্য আপনাকে এর আগেও বলছি যে ভিডিও কলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, তারপর আমাদের কিছু টাকা কনফার্ম করবে, কনফার্ম করলে আমরা মাল ছেড়ে দেবো এবং যদি তার টেকনিশিয়ান লাগে টেকনিশিয়ান কাজ করে দিয়ে আসবে ইনশাল্লাহ, বাকি টাকা নিয়ে আসবে।
আচ্ছা, অবশ্যই আপনারা ভিডিও কলে দেখবেন, আর আসতে পারলে সবচেয়ে ভালো হয় সরাসরি আসেন, সরাসরি আসবেন।
জি বেশি উত্তম, আমরা এটাই বেশি পছন্দ করি যদি সে আসে, এবং আসলে তার আসা যাওয়ার জন্য আমরা সম্মান করবো ইনশাল্লাহ এবং ডিসকাউন্ট করে দেবো।
জি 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 ইনশাল্লাহ। তো এইখানে কি রাখছেন ভাই? এটা কি
এই যে নতুন ডিভাইস না, এটা আমার আপনার এই ভিডিওতে অনেক কয়েকবার দিয়েছি।
ভাইরাল ডিভাইস কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের আসলে নিজস্ব technology, hybrid converter.
জি, Hybrid converter, কাজটা কি এটা?
Hybrid converter এটার কাজ হচ্ছে আপনার বাড়িতে যদি পুরাতন আইপিএস থাকে, ওই আইপিএস কে সোলার রূপান্তরিত করা হইতেছে।
আইপিএস। আচ্ছা, সোলারে রূপান্তর করে, মানে নন আইপিএস কে সোলার আইপিএস এ রূপান্তর করে এই ডিভাইসের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোলার আইপিএস রূপান্তরিত করা হচ্ছে এই ডিভাইসে।
আর সাথে প্যানেল লাগবে।
হ্যাঁ, প্যানেল লাগবে, আর তার তো বাড়িতে পুরাতন আইপিএস আছে, ব্যাটারিও আছে, এখন শুধু প্যানেল আর এই কনভার্টার নিলেই কাজ ওকে।
আচ্ছা, আইপিএস আছে, ব্যাটারি আছে, জাস্ট প্যানেল। আর এটা কত এম্পিয়ারের মধ্যে আছে?
এটা হলো দুইটা সাইজ, একটা 100 এম্পিয়ার, একটা 50 এম্পিয়ার।
আচ্ছা, কোন?
100 এম্পিয়ার হলো 24 ভোল্ট 12 ভোল্ট দুটোই কাজ করবে, আর 50 এম্পিয়ার শুধু 12 ভোল্টে কাজ করবে।
জি জি, 12 ভোল্টে কাজ করবে।
জি জি
আচ্ছা ঠিক আছে, মোটামুটি আমরা এগুলা সম্পর্কে জানলাম।
জি জি
সাথে এই যে এখানে লুমিনাস, এগুলা কি রাখছেন ভাইয়া?
হ্যাঁ, লুমিনাস, মাইক্রোটেক, এক্সিট, ইমেজ, এগুলো সোলার আইপিএস, শুধু আইপিএস, এটা হাইব্রিড নয়।
জি, সোলার যাদের আইপিএস প্রয়োজন তারা অবশ্যই কিন্তু এগুলা নিতে পারবে।
হ্যাঁ, এইটাই নিবে সোলার আইপিএস। এটা
এর মধ্যে কি কি ব্র্যান্ড আছে?
লুমিনাস আছে, মাইক্রোটেক আছে, তারপরে হচ্ছে হলো সাকো আছে, আপনার হচ্ছে এই যে ইমেজ আছে, এক্সিট আছে, এরকম আছে।
আচ্ছা, মাইক্রোটেক। আচ্ছা, মানে সকল মডেল অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
হ্যাঁ, অ্যাভেলেবেল সবকিছু আমাদের কাছে আছে।
আচ্ছা, যারা হচ্ছে বাসা বাড়ির জন্য হোম প্যাকেজ বা বিভিন্ন প্যাকেজ নিতে চাচ্ছে, হাইব্রিড প্যাকেজ, তাদের জন্য প্যাকেজ সিস্টেম করছেন আপনারা?
হ্যাঁ, এই প্যাকেজ আমাদের কাছে আছে।
দু একটা প্যাকেজ সম্পর্কে যদি একটু আইডিয়া দিতেন।
এই যে যদি কেউ, হ্যাঁ, এই যে আমি আপনাকে অনেকগুলো আছে, দেখানো তো সম্ভব না, তারপর আপনাকে দেখাইতেছি।
জি,
এই যে যদি কেউ যদি মানে সিলিং ফ্যান, ফ্রিজ, তারপরে রাউটার, মনিটর, এইগুলো যদি চালাইতে চায়, এই যে 75,000 টাকার প্যাকেজ আছে দেখেন।
হাইব্রিড সিস্টেম নিতে চান। জি, আচ্ছা, রাউটার মাত্র ৭৫,০০০ টাকার মধ্যে হাইব্রিড সিস্টেম,
হ্যাঁ, এতে হ্যাঁ 1.5 কিলো সোলার পাবে, 200 এম্পিয়ার ব্যাটারি পাবে, সানমুন 2 কিলো ইনভার্টার পাবে।
ইনভার্টার পাচ্ছে,
এদের সরঞ্জাম যা লাগে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আমাদের টেকনিশিয়ান আছে, ইঞ্জিনিয়ার, সে পুরো ঘর আপনার সেট আপ করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
একদম সেট আপ করে দিয়ে আসবে। অনেক প্রবাসী ভাইরা ভিডিও দেখে, তাদের বাড়িতে তো লোকজন নাই, সেক্ষেত্রে সেট আপ কি আপনারা করে দিয়ে আসতে পারবেন ফুললি?
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ সেক্ষেত্রে হ্যাঁ আমাদের সেট আপ করে দিয়ে আসবে, অসুবিধা নেই ইনশাল্লাহ।
একদম আপনারা যদি টাকাও পাঠা দেয় ফুল পেমেন্ট করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল পেমেন্ট করে দিলেও ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। যদি সে কন্ডিশন নিতে চায় সেটাও নিতে পারবে।
আচ্ছা,
এবং আর একটা সলিউশন আছে, সেটা হচ্ছে আমাদেরকে ভিডিও কলে কিছু টাকা দিয়ে কনফার্ম করলো, বাকি টাকা আমাদের টেকনিশিয়ান কাজ করে দিয়ে টাকা নিয়ে আসতে পারবে, এই সুবিধা আছে ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা, আসতে হবে কোথায় আপনাদের এখানে আসতে হলে?
গুলিস্তান, নবাবপুর গুলিস্তান, সুন্দরবন স্কয়ার মার্কেট, এটা হচ্ছিল ঠিকানাটা হচ্ছিল হানিফ ফ্লাইওভারের সাথে মিশানো এবং বিআরটিসি কাউন্টার অপোজিটে, সুন্দরবন স্কয়ার মার্কেট, 6 নম্বর গেট, 2 নম্বর গলি, 70 নম্বর দোকান, জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার।
জি জি, আচ্ছা আচ্ছা, কিছু জি। আচ্ছা, অনেক দোকানদার আছে, ছোট ছোট দোকানদার আছে, তারা যদি পাইকারি নিয়ে বিজনেস করতে চায়, পাইকারিও নিতে পারবে আপনাদের কাছ থেকে?
হ্যাঁ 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 অবশ্যই হোলসেল তো আমরা অবশ্যই 64 জেলা আমাদের দেওয়া আছে, অনলাইন দেওয়ার তো যারা পাইকারি যারা, তারাও আমাদের সাথে যোগাযোগ করে জন্য আমাদের সাথে মাল ক্রয় করতে পারে সুলভ মূল্যে।
জি প্যাকেজ সম্পর্কে আরেকটু আইডিয়া দেন।
হ্যাঁ, এরকম করে প্যাকেজে যার যেরকম রুচিসম্মত, যার যেরকম লোড, আমাদের সাথে পরামর্শ করে আমাদের কাছে ভিডিও কলে এবং হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে আমাদেরকে বলবে যে আমার এই লোড, সেই পরিমাণে আমরা লোড জেনে তাকে আমরা সলিউশন দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, আমরা দু একটা প্যাকেজ সম্পর্কে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা দু একটা প্যাকেজ সম্পর্কে আইডিয়া দিলাম, আপনি যেভাবে চান কাস্টমাইজ করেও নিতে পারবেন আপনার মনের মতো করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি জি, এই যে একটা আছে 53,000 টাকা দাম।
জি, 53,000।
এখানে আসছে হলো 800 সোলার থাকবে, 1450 একটা ইনভার্টার থাকবে, 150 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, এরকম করে আছে।
জি আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি প্রসেসটা কি থাকতেছে?
এটা হলো প্যানেল 30 বছর গ্যারান্টি, ব্যাটারি 2 বছর গ্যারান্টি, তারপর ইনভার্টার 2 বছর এরকম কম বেশি গ্যারান্টি, প্রত্যেকটাই গ্যারান্টি কোয়ালিটি মাল থাকবে ইনশাল্লাহ।
প্যানেল 30 বছর। আচ্ছা, 2 বছরের। ঠিক আছে, নেক্সট কি প্যাকেজ আছে এখানে?
এই যে শুধু আইপিএস, মানে শুধু কারেন্টের আইপিএস, এখানেও আমরা এটা দিয়ে থাকি।
শুধু আইপিএস।
600 B 700 B inverter লাগে যদি, তার বেশি লাগে, তার ব্যাটারি, এইভাবে তার এরকম 24,000 টাকা একটা প্যাকেজ আছে, এই যে দেখেন।
জি, মাত্র 24,000 টাকার মধ্যে প্যাকেজ পাচ্ছেন, আপনার বাসার যাবতীয় সকল কিছু চালাতে পারবেন।
হ্যাঁ জি জি। আর একটু বড় প্যাকেজ যদি চাই যে আপনার হচ্ছে হলো 1,33,000 টাকা যেটা বলছি, এটা হলো আপনার হচ্ছে হলো, এটা আপনার হচ্ছে হলো এসি চালাইতে পারবে, এসি তার স্টেটমেন্ট বুঝে, এই 550 সোলার 4টে থাকবে, ব্যাটারি 2টা থাকবে 200 এম্পিয়ার, হ্যাঁ 3.5 কিলো ইনভার্টার থাকবে, হ্যাঁ সাথে আরো অন্য অন্য যেসব গুঁড়া মাল লাগে সরঞ্জাম সবই থাকবে।
1,33,000 হাইব্রিড প্যাকেজ। আচ্ছা জি জি, ইনভার্টার, মাত্র 1,33,000 টাকার প্যাকেজ এটা, মানে বাসা বাড়ির যাবতীয় সকল কিছু চলতেছে।
জি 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 ইনশাল্লাহ সব
আচ্ছা, এরকম হোম প্যাকেজের ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মধ্যে আছে? যারা হোম প্যাকেজ নিতে চাচ্ছে কম বাজেটের মধ্যে, আমার ফ্যান লাইট এগুলা লাগবে,
কম বাজেটের মধ্যে যারা সোলার, হ্যাঁ কম বাজেট সর্বনিম্ন আমাদের কাছে আসলে 4,000 টাকা দামের প্যাকেজ।
মাত্র 4,000 টাকায় প্যাকেজ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ 20 ওয়াটের সোলার থাকবে, 9 এম্পিয়ার ব্যাটারি থাকবে, 2টা বাতি থাকবে, একটা ফ্যান থাকবে।
এর মধ্যে কি কি চলবে ভাইয়া? দুইটা লাইট একটা ফ্যান চলতেছে মাত্র 4,000 টাকায়,
এই সরঞ্জাম 12-11টা আইটেম থাকবে, সম্পূর্ণ আইটেম আমরা তাদেরকে দিয়ে দিব।
সারা বাংলাদেশে ডেলিভারি।
হ্যাঁ 64 জেলা ডেলিভারি।
ঠিক আছে, এরপর কেমন প্যাকেজ আছে এর মধ্যে?
এরপরে আপনার যদি কেউ 25,000 টাকা সোলারের শুধু প্যাকেজ চায়, 12 টাকার আইটেম।
আচ্ছা, সোলার প্যাকেজ, হোম প্যাকেজ যেগুলা
জি জি, এই যে আসলে 10,500 টাকা। এরপরে এই যে আসলে আপনার 15,500 টাকা সোলারের প্যাকেজ, এটা শুধু সোলার।
10,500 টাকার প্যাকেজ, 85 ওয়ার্ডের প্যাকেজ, 85 ওয়ার্ডের প্যাকেজ 15,500 টাকা।
হ্যাঁ এই যে এখানে যেগুলো আইটেম লেখা আছে সবগুলোই পাবে।
জি জি, আচ্ছা ঠিক আছে, টোটাল হচ্ছে 12টা আইটেম, এখানে 13টা আইটেম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ এরকম থাকে।
আচ্ছা,
একটা যে আসছে আপনার যে 17,500 টাকা,
17,500 টাকা আছে।
তারপরে 25,500 টাকা আছে।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন। এছাড়াও যদি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে আরো বিস্তৃত জানতে পারবেন।
হ্যাঁ জি জি,
আসলে এভাবে দেখানো সম্ভব নয়, ভিডিও বড় হয়ে যাবে। প্যানেলের কি কি কালেকশন আছে যদি একটু বল।
প্যানেল আমাদের 30 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট আছে অ্যাভেলেবেল আমাদের কালেকশন, যে কোনো কোম্পানি চাইলে।
আচ্ছা, যে কোনো কোম্পানি।
সেরকম যে জেনেটিক আছে, আলো আছে, তারপরে যে সানশাইন আছে যে, হ্যাঁ তারপরে যে ডিএসডি গোল্ড আছে, তার সোলার ল্যান্ড গোল্ড আছে, এভরিথিং যেগুলো সোলার তার কাস্টমার যেগুলো মুনাসেব, হ্যাঁ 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 এইগুলো আর কি।
জি জি, সানশাইন, আচ্ছা গোল্ড আছে, জি, স্মার্টের আছে, বিভিন্ন ব্র্যান্ডের পাবেন আর কি। ঠিক আছে। আচ্ছা, এগুলোর মধ্যে এখন বর্তমানে রেট কেমন আছে?
তারপরে যে
12 ভোল্টের সর্বনিম্ন রেট
রেট, হ্যাঁ সর্বনিম্ন রেট হচ্ছে 12 ভোল্ট হচ্ছে 22 টাকা ওয়াট এখন।
22 টাকা সর্বনিম্ন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি জি 22 টাকা। জি জি, আর 16 টাকা হলো 24 ভোল্ট। 24 ভোল্ট হচ্ছে হলো আপনার 300 ওয়াট থেকে শুরু করে 700 ওয়াট পর্যন্ত।
16 টাকা 24 ভোল্ট। এই যে এই পাশে যেগুলো আছে বড় প্যানেল, এগুলো কত ওয়াটের আছে?
জি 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 হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে আমাদের এখানে আছে যে 355, এই পিঠ ও পিঠ কালো, ফ্রেম সহ কালো, 355 60 আছে।
জি জি, 550।
তারপরে যে 550 আছে, 585 আছে, 700 ওয়াট আছে পর্যন্ত বিভিন্ন সাইজ, 430 আছে, হ্যাঁ 460 আছে, বিভিন্ন কোয়ালিটির সোলার আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের আসলে জায়গা স্বল্পতার কারণে আমরা 2-3টা আইটেম সামনে রাখছি, আসলে সকল কিছু দেখানো সম্ভব না কাস্টমারকে।
জি, আচ্ছা ঠিক আছে। এই যে 24 ভোল্টের দেখতেছি, এগুলা কাদের জন্য মূলত, কারা গ্রাহক এই 24 ভোল্টের?
24 ভোল্টের যারা ইন্ডাস্ট্রি হোক, তারপর বাসা বাড়ি যারা যে সোলার হাইব্রিড করছে তাদের জন্য বেশি প্রযোজ্য।
ইন্ডাস্ট্রির জন্য। হাইব্রিড।
তারা কলকারখানা মানে 24 ভোল্ট বড় বড় একটু প্রজেক্ট হলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, যাদের একটু বড় প্রজেক্ট প্রয়োজন তারা কিন্তু 24 ভোল্টের দেখতে পারেন।
হ্যাঁ,
আবার হোম প্রজেক্টের জন্য কি এগুলা নিতে পারবে?
হোম প্রজেক্ট নিতে পারবে, তারা হাইব্রিড করবে তাদের জন্য।
আচ্ছা, সবচেয়ে ভালো হয় 12 ভোল্টগুলা নিলেই না?
হ্যাঁ, 1 কিলো 2 কিলো, হ্যাঁ 12 ভোল্ট হলে তাদের হোম তাদের জন্য সহজ হয় আর কি।
আচ্ছা ঠিক আছে। এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে 12 ভোল্টের, আর যেগুলো বড় দেখছেন এগুলো হচ্ছে 24 ভোল্টের। এন্ড ব্যাটারি কি কি কালেকশন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ব্যাটারি ভাই, ব্যাটারি হচ্ছে আমাদের সুপারস্টার রহিম আফরোজ হ্যামকো আমরা ডিলার আছি।
জি,
এর আদার্স এরকম আমরা এই যে আরেকটা বেঁচে থাকি যে আমাদের জেকো, এটা গ্যারান্টি আছে 5 বছর, এটা আমরা বেঁচে আছি।
প্লাটিনাম। জি জি,
এটা সোলারের ব্যাটারি আছে টল টিউবুলার, 20 এম্পিয়ার থেকে শুরু করে 130 এম্পিয়ার পর্যন্ত।
আচ্ছা, 130 এম্পিয়ার পর্যন্ত একেবারে।
আবার আইপিএস এর সোলার আছে, যে প্লাটিনাম আছে, অন্য অন্য আরও আছে, হ্যাঁ এর কয়েকটা সাইজ আছে।
জি,
সবগুলো কিছু আমাদের কাছে, যে ভলভো ব্যাটারি আছে আমাদের কাছে, রহিম আফরোজ স্যাম্পল রাখছি।
ভলভো ব্যাটারি পাচ্ছেন।
হ্যাঁ, তারপর যদি কেউ যদি powder battery, lithium phosphate powder, যদি পাউডার ব্যাটারি, যদি লিথিয়াম ব্যাটারি চায় তাও আমাদের কাছে আছে।
আচ্ছা, রহিম আফরোজ আছে। জি, আচ্ছা ঠিক আছে।
সকল কিছু আমাদের কাছে কম বেশি ইনশাল্লাহ আছে।
আচ্ছা, ফ্যানের মধ্যে কি এখানে স্ট্যান্ড ফ্যানও আছে, সিলিং ফ্যানও পাওয়া যাবে?
হ্যাঁ, নোয়া ফ্যান আছে, হ্যাঁ ডিফেন্ডার ফ্যান আছে, সোলারের ফ্যান আছে এবং রিচার্জেবল ফ্যানও আমাদের কাছে আছে।
সিলিং ফ্যান, আচ্ছা, সোলারের ডিসি ফ্যানগুলো পাওয়া যাবে, সিলিং ফ্যান, কার ফ্যান থেকে শুরু,
জি জি জি, কার ফ্যান থেকে শুরু করে full stand fan, ceiling fan পর্যন্ত আমাদের কাছে আছে।
মানে A to Z solar প্যানেলে সকল কিছু পেয়ে যাবেন জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার শপে।
জি জি জি,
সরাসরি ভিজিট করতে পারেন, অথবা চাইলে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আর বিশেষ করে বর্তমানে টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে হাইব্রিড ইনভার্টার, সেটা অবশ্যই কিন্তু সেট আপ করে নিতে পারবেন, আপনার বাসায় জাস্ট কন্ট্যাক্ট করতে হবে।
জি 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 জি,
আচ্ছা, এটার জন্য কি করতে হবে আরেকবার একটু বলে দিবেন হাইব্রিডের ক্ষেত্রে।
হাইব্রিড হচ্ছে হলো, সে হচ্ছে হলো হাইব্রিড যদি তার যদি ব্যাটারি যদি দিনের বেলা যদি কয় ভাই আমি দিনের বেলায় ব্যবহার করবো, রাত্রে ব্যবহার করবো না, সেক্ষেত্রে হাইব্রিড ইনভার্টার দিয়ে সে দিনের বেলা সে ব্যাকআপ নিতে পারবে, নন কোনো বিদ্যুৎ তার কোনো প্রয়োজন নাই।
জি জি, ঠিক। আচ্ছা, আরো বিস্তারিত জানতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। যারা হচ্ছে ইরিগেশন সেচ পাম্পের জন্য নিতে চাচ্ছে তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে?
তারাও আমাদের সাথে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো এবং যেভাবে সরাসরি যোগাযোগ করতে পারে।
জি জি,
সেক্ষেত্রে ইরিগেশন পাম্প আমরা সেল করে থাকি এবং সোলারের ছোট যে সাবমার্সেবল জেট পাম্প, যেটা টিউবওয়েলের সাথে লাগা, যেটা জমানো পানি উঠাইতে চায়, সে পাম্পও আমাদের কাছে আছে।
আচ্ছা, জি জি, জেট পাম্প, আচ্ছা, জি জি, আচ্ছা,
একেবারে 250 ওয়াট সোলার দিয়ে সরাসরি পানি দিনের বেলা উঠাইতে পারবে, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না ইনশাল্লাহ।
মানে এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না, জাস্ট পানি তুলবেন সারাদিন।
সারাদিন।
রাত্রের জন্য কি করতে হবে? ব্যাটারি লাগবে, ব্যাটারি ব্যাকআপটা লাগবে, আর সারাদিন সোলার দিয়ে কিন্তু পানি তুলতে পারবেন।
রাতের জন্য তার ব্যাটারি ব্যাকআপ লাগবে একভাবে, অল্প তার 10-12 হাজার টাকা খরচ করলে পারে সরাসরি দিনের বেলা ভরপুর পানি উঠাইতে পারবে।
আচ্ছা, আর যাদের মূলত খামার আছে, প্রজেক্ট আছে, অথবা আপনি সেচ মানে আপনার ক্ষেতের মধ্যে পানি দিতে চাচ্ছেন, সোলার দিয়েও দিতে পারবেন আপনারা।
সেচ পাম্প সেই জায়গায় দেখা গেলো কি ও জায়গায় তার হ্যাঁ ই করে ও জায়গায় বিএফটি কন্ট্রোলার দিয়ে ওটাকে একটু বেশি সংখ্যক সোলার দিয়ে ওটা পানি উঠাইতে হবে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও একটু অ্যাড্রেসটি বলে দেবেন আপনাদের কিভাবে আসতে পারবে।
Gulistan Sundarban square market, square মার্কেটটা চেনার জন্য হানিফ ফ্লাইওভারের সাথে মিশেনু, বাট আপনার বিআরটিসি কাউন্টারের অপোজিটে পাঁচতলা সুন্দরবন স্কোয়ার মার্কেট।
জি,
এবং আমাদের গেট আছে 8টা, তার সহজ গেট হইতেছে 6 নম্বর গেটে যদি ঢুকতে চায়, ঢুকলে 2 নম্বর গলি, 70 নম্বর দোকান, Joynal electric and solar।
okay, ঠিক আছে, ধন্যবাদ।